গত বছরের এই দিনে এই সময় পর্যন্ত আমরা সবাই রাস্তায় ছিলাম, আমরা আনন্দ করছিলাম। আমরা প্রতি বছর 5ই আগস্টকে একইভাবে উদযাপন করতে চাই। সেই উদযাপনের জন্য যা করতে হবে সেটা হচ্ছে আমাদের 1400 শহীদ এবং 30,000 আহত ব্যক্তিরা যেই কারণে তাদের আত্মত্যাগটা করেছেন, সেই আত্মত্যাগের যে মূল উদ্দেশ্য ছিল সেই মূল উদ্দেশ্যটা অর্জন করা, একটা ইনক্লুসিভ বাংলাদেশ তৈরি করা, একটা নতুন বাংলাদেশ তৈরি করা। আমরা বিশ্ববিদ্যালয়কে জ্ঞান চর্চার এবং জ্ঞান তৈরি করার হাব হিসাবে এই বিশ্ববিদ্যালয়কে দেখতে চাই ভবিষ্যতে।
একাডেমিক ইনস্টিটিউশন হিসেবে আমার মনে হয় যে এখন বোধহয় আমাদের এটা খুব গুরুত্বপূর্ণ সময়, সবার স্মৃতিতে যে অভিজ্ঞতাগুলো রয়েছে, যে আলোচনাগুলো হয়েছে, যে কথাবার্তাগুলো তোমরা বলেছো সেই সময়, যে বিষয়গুলোতে তোমাদের বিতর্ক হয়েছে, তর্ক হয়েছে, সব বিষয়গুলোকে নিয়ে আমার মনে হয় গবেষণার দরকার আছে। জুলাই গণ অভ্যুত্থানে তরুণরা দেখেছিল একটা ন্যায্যতার ভিত্তিতে, সমতার ভিত্তিতে, নিজস্ব দক্ষতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে যে নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে বৈষম্য থাকবে না এবং যে বাংলাদেশ অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ হবে, সেই বাংলাদেশটা আমরা গড়ার চেষ্টা করবো এবং ইনশাআল্লাহ আমরা সবাই পারব।
জুলাইকে কেন্দ্র করে যে কয়টা প্রোগ্রাম করেছে, আমার কাছে মনে হয় সবচেয়ে প্রাণবন্ত অনুষ্ঠান হচ্ছে এটি। এটি এই কারণে সবচেয়ে ভাইব্রেন্ট যে এটি স্পর্শ করেছে তরুণদেরকে, তরুণ শিক্ষার্থীদেরকে, তাদের অংশগ্রহণে এই অনুষ্ঠান হচ্ছে। আর তরুণরা উদযাপন করছে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফ্যাসিস্টের তারা যে পরাজিত করেছে সেই উৎসব, সেটাকে তারা উদযাপন করছে। আমি নিশ্চিত এই উদযাপনের যে অনুরণন, সেটা অনেক দিন পর্যন্ত শিক্ষার্থীদের মধ্যে থাকবে।
আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয় এই কাজটি ঐতিহাসিকভাবে জাতির জন্য করেছে। আমাদের শুধু মনে রাখতে হবে যে আজকে আমাদের সাথে অতিথি যারা যোগ দিচ্ছেন, আমাদের যে তিনটি দল, আমাদের নিজস্ব দলরা তো আছেই, তাদের প্রতি গভীর আমাদের কৃতজ্ঞতা। আমরা একটু শৃঙ্খলা বজিয়ে রাখবো এবং মনে রাখবো যে অনেক মানুষের আত্মত্যাগে আমরা আজকে এই মহেন্দ্রক্ষণে আনন্দ ঘন পরিবেশে দাঁড়িয়েছি। এই পরিবেশটা যেন অক্ষুণ্ণ রাখে।